আসসালামু আলাইকুম, Sreenagar Enterprise থেকে বলছি, আশা করি ভালো আছেন। আজকে সন্ধ্যার পর আমরা একটি পোস্ট করেছিলাম যে আমরা একটি অফার প্রাইসে জাপান আপনার জিপি চেরি টিন ডেলিভারি করছি 12 মিলি থিকনেসের। সেই চেরি টিনের অফার করার আগে আমাদের একজন ক্লায়েন্ট মাগুরা থেকে একজন ব্যবসায়ী আমাদের থেকে প্রায় 100 বান চেরি টিন অর্ডার করেছিল এই সেম 2360 টাকা রেটে, এবং আমরাও 2360 টাকা রেটে আপনাদেরকে অফার করেছি আজকে রাতে। তো আমাদের দেখছেন যে একটি ডেলিভারি করছি, এটা মূলত ট্রান্সপোর্টের মাধ্যমে আমাদের যে ক্লায়েন্ট তার নিকট ডেলিভারি করছি। আপনারা চাইলে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসেও প্রোডাক্ট অর্ডার করে নিতে পারবেন। এখানে 6, 7, 8 তিনটা সাইজের মাল আমরা ডেলিভারি করেছি। দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা কত প্রিমিয়াম, কত সুন্দর। এটা হচ্ছে 26 ইঞ্চি পাশের আপনার চেরি টিন, এবং আমরা এই অফার কিন্তু খুবই সীমিত সময়ের জন্য, কারণ আপনারা হয়তো জানেন যে ডিসেম্বর পর জানুয়ারি থেকে কিন্তু প্রোডাক্ট প্রাইস অনেক বেড়ে যাবে, এবং এগুলো যেহেতু ইম্পোর্টেড প্রোডাক্ট, আমাদের কিন্তু জানুয়ারির পর প্রোডাক্টের প্রাইস অনেক বেড়ে যাবে। এগুলো মোটামুটি বান প্রতি 100-150 টাকা বান বেড়ে যায়। তো এগুলো হচ্ছে তাদের জন্য যারা ব্যবসায়িক উদ্দেশ্যে নিবে, তাদের জন্য বাংলাদেশে যারা এইসব বেড়ার টিন, চেরি টিনের ব্যবসা করে তাদের উদ্দেশ্যে কিন্তু আমাদের এই প্রোডাক্টটা আমরা নিয়ে এসেছি এবং তাদের জন্য আমরা অফার প্রাইসে প্রোডাক্টটা দিয়েছি শুধুমাত্র 2360 টাকায়। অনলি 2360 টাকায় আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো খুব ইজিভাবে নিয়ে যাচ্ছেন। আপনারা চাইলে ফ্যাক্টরিতেও নিতে পারেন, অথবা আপনারা আমাদেরকে যদি অর্ডার করেন তো আপনাদের জায়গা মতো পৌঁছায় দিতে হয়, সেক্ষেত্রে আমাদের ডেলিভারি খরচ দিলে সেটাও আমরা আপনাদেরকে করে দিতে পারবো। কিন্তু আমাদের রিকোয়ারমেন্ট কিন্তু মিনিমাম 100 বান, 100 বানের জন্য কিন্তু এই অফারটি প্রযোজ্য হবে। সুতরাং বাংলাদেশে কোথাও ব্যবসায়ীগণরা এরকম পাইকারি রেটে চেরি টিনের দরকার হলে আমাদের এই দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, ফোন দিবেন। ধন্যবাদ।